মুগডাল দিয়ে মুরগির মাংস, এটা কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন। এটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে 1 কেজি লেয়ার মুরগি নিয়েছি। আমার মুরগির পরিমাণটা 1 কেজি আর ডালের পরিমাণটা কিন্তু 250 গ্রাম। 250 গ্রাম ডালকে এবার আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ডালগুলো ভেজে নিলে কিন্তু সহজে ডালগুলো গলে যাবে না। চুলার আঁচটা মাঝারি হিটে করে ডালগুলোকে ভেজে নিয়েছি। এবার ডালগুলো বাটির মধ্যে নিয়ে তারপর এগুলোকে পানি দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, সাথে কিন্তু লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। লবণটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, এজন্য দেখা যায়নি। মশলাগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পানি। মশলাগুলোকে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঘরে থাকা একদম সাধারণ মশলা দিয়েই কিন্তু আজকে মুরগি আর ডাল দিয়ে রান্না করে দেখাবো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মুরগির টুকরোগুলোকে। আমার এখানে অর্ধেকটা মুরগি, মুরগিটা অনেক বড় ছিল, এজন্য আমি অর্ধেকটা পরিমাণ নিয়েছিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লেয়ার মুরগিতে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়। এখন কিন্তু অনেকটাই তেল বের হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ফুটানো পানি। আগে মুরগিগুলোকে সিদ্ধ করে নেব, এজন্য পানি দিয়ে মুরগিটা রান্না করে নিচ্ছি। এখন কিন্তু পানিটা একদম পুরোপুরি শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা তেল উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ডালগুলোকে। লেয়ার মুরগি অনেকটাই শক্ত থাকে, এজন্য আগে মুরগিটাকে ভালোভাবে রান্না করে সিদ্ধ করে নিলাম। ডালগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা হয়তো অনেকেই করতে পারেন, তবু আমি আজকে করে দেখালাম। এখন ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এবার দিয়ে দেব ফুটানো পানি। লেয়ার মুরগির মাংস কিন্তু প্রচুর শক্ত থাকে, এজন্য ফুটানো পানিটাই দিতে হবে। এতে করে মুরগিটা খুব সহজেই নরম হয়ে যাবে। পানিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা একদম গা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নেব। যে যতটুকু ঝোল খেতে চান ততটুকু শুকিয়ে নিতে পারেন।
এখন কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এবার আরেকটু রান্না করে নেব। ডালগুলো কিন্তু ভেঙে যায়নি, আস্ত আস্তই আছে। এখন কিন্তু ডালটা গা মাখা হয়ে গিয়েছে। ঠান্ডা হবার পর এটা আরও ঘন হয়ে যাবে, এজন্য আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু ঘ্রাণটা ভালো আসবে। ঘনত্বটা দেখতে এই রকম হয়েছে। ঠান্ডা হবার পর আরেকটু ঘন হবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। যারা এইভাবে খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কত মজার, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।